হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে কাজটি শেখাবো সেটি হচ্ছে আপনারা কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড থেকে লোকজন সরিয়ে নেবেন। অথবা অনেক সময় দেখা গেছে যে ছবি তোলার সময় পিছনে অনেক লোক চলে আসে বা একটা কুকুর চলে আসে, বিড়াল চলে আসে। এই ছবিগুলোর পিছন থেকে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে এগুলো সরাবেন, রিমুভ করবেন, ব্যাকগ্রাউন্ড থেকে লোকজন রিমুভ করবেন। এই যে দেখুন, আমার এই ছবিটাতে অনেক লোকজন চলে আসছে। এই লোকজনগুলোর কারণে আমার ছবিটা দেখতে ভালো লাগতেছে না। আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই ছবির ব্যাকগ্রাউন্ড থেকে লোকজনগুলো রিমুভ করবেন একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া। তো আজ আর কোনো কথা না বাড়িয়ে এই ভিডিওর মূল কাজে চলে যাওয়া যাক। প্রথমে আপনারা ছবির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনারা নিচের দিকে যে এডিট নামের অপশন, এখানে একটা ক্লিক করবেন। এডিট এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এগুলো সাইডে গিয়ে আপনারা একদম কর্নারে ইরেজ, এই যে এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা ছবিটা জুম করে এইভাবে যে লোকজনগুলো আপনারা রিমুভ করতে চাচ্ছেন এভাবে ধরে অ্যাপ্লাই করে আপনারা রিমুভ করে নেবেন, অ্যাপ্লাই করবেন। এই যে দেখুন, আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। দেখুন কীভাবে চলে যাচ্ছে, আপনারা অ্যাপ্লাই করে আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা অলরেডি ছবির ব্যাকগ্রাউন্ড থেকে মানুষগুলো সরিয়ে নিয়েছি। দেখুন ছবিটা আগের থেকে দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখন অলরেডি আমার সম্পূর্ণ কাজ শেষ। আমি এখন ছবিটা সেভ করে গ্যালারিতে নিয়ে যাবো। যে নিচের দিকে টিক চিহ্ন, টিক মার্ক আছে, ওই জায়গায় একটা ক্লিক করবে, তারপরে সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার ফোন ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।